মুসলিমের হাদিসে আসছে, আপনার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা ইউবআসু আলা মা মাতা আলাইহি। এই পৃথিবীর মানুষ, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। আর মানুষ মৃত্যুবরণ করার পরে মানুষের যখন হাসর নাসর হবে, মানুষকে যখন পুনরায় জীবিত করা হবে, মানুষের যখন বিচার ফয়সালা হবে, আল্লাহর নবী বলেছেন তোমাকে পরকালে তোলা হবে ওই আদর্শের উপরে, ওই নীতির উপরে, ওই চেতনার উপরে, ওই তরিকার উপরে, ওই বিশ্বাসের উপরে, ওই দিনের উপরে পরকালে তোমাদেরকে তোলা হবে যেই আদর্শের উপরে, যেই নীতির উপরে, যেই চেতনার উপরে, যেই তরিকার উপরে, যেই দিনের উপরে, যেই আকীদার উপরে তুমি মৃত্যুবরণ করবা, এইটার উপরেই পরকালে তোমার হাসর নাসর হবে, বিচার ফয়সালা হবে। এটা হলো কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা আলোচনা। এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমার পরকালে বিচার ফয়সালা কিসের উপরে ভিত্তি করে হবে? হিন্দু ধর্মের উপরে, খ্রিস্টান ধর্মের উপরে, তারপর ইহুদি ধর্মের উপরে, বৌদ্ধ ধর্মের উপরে, এগুলোর উপরে ভিত্তি করে বিচার হবে না ইসলাম ধর্মের উপরে ভিত্তি করে বিচার হবে? ইসলাম ধর্মের উপরে ভিত্তি করে বিচার হবে ঠিক, তবে ইসলাম ধর্ম কবুল করার পরেও যদি কেউ ইসলাম ধর্মের উপরে টিকে থেকে মৃত্যুবরণ করতে পারে নাই, তার বিচার ইসলাম ধর্মকে কেন্দ্র করে হবে। তোমার বিচার হবে ওই নীতির উপরে ভিত্তি করে, যেই নীতির উপরে তুমি জীবন যাপন করেছিলে। তোমার মৃত্যু হবে ওই আদর্শের উপরে, তোমার মৃত্যু হবে ওই নীতির উপরে, তোমার মৃত্যু হবে ওই চেতনার উপরে, তোমার মৃত্যু হবে ওই আকীদার উপরে, তোমার মৃত্যু হবে ওই তরিকার উপরে, যেই তরিকার উপরে ভিত্তি করে তুমি জীবন যাপন করেছিলে, যে আদর্শের উপরে ভিত্তি করে তুমি জীবন যাপন করেছিলে, যে চেতনার উপরে ভিত্তি করে তুমি জীবন যাপন করেছিলে, যে আকীদার উপরে ভিত্তি করে তুমি জীবন যাপন করেছিলে, যেই দ্বীনের উপরে ভিত্তি করে তুমি জীবন যাপন করেছিলে, তার উপরেই তোমার মৃত্যু হবে এবং হাসরটা হবে তার উপরে ভিত্তি করে। শোনেন, এবার আমরা এখানে যারা আছি, আমাদের হাসর নাসর কিভাবে হবে? মৃত্যুটা কার উপরে হবে, কিসের উপরে হবে? একটু খেয়াল করেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান, আল্লাহ নবী একটা সোজা রেখা টানলেন। এরপরে আল্লাহ নবী বললেন যে ওয়াইন্না হাযা সাবিলুল্লাহ, এই যে পথটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আল্লাহর পথ, এটা হচ্ছে আমি নবীর পথ, এটাই হচ্ছে আমি নবীর তরিকা, এটাই হচ্ছে আমি নবীর আদর্শ, এটাই হচ্ছে আমি নবীর চেতনা, এটাই হচ্ছে আমার নবীর পথ, এটাই হচ্ছে আমি নবীর দিন। সুবহানাল্লাহ। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, এরপরে আল্লাহ নবী এই সোজা রেখাটার ডানে এবং বামে কিছু রেখা টানলেন, এভাবে দিলেন, এভাবে দিলেন, এভাবে কিছু রেখা টানলেন। আল্লাহ নবী বললেন যে হাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতানুন ইয়াদউ ইলাইহি। আল্লাহ নবী বললেন এই যে সোজা রেখাটার ডানে বামে রেখা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে শয়তানের পথ। প্রত্যেকটা পথের মাথায়, প্রত্যেকটা আদর্শের মাথায়, প্রত্যেকটা তরিকার মাথায়, প্রত্যেকটা মতবাদের মাথায়, প্রত্যেকটা মতবাদের মাথায়, প্রত্যেকটা চেতনার মাথায়, প্রত্যেকটা নব আবিষ্কৃত দিনের মাথায় এক একটা শয়তান বসা। ওই শয়তানগুলো এই সোজা পথ থেকে, সোজা আদর্শ থেকে, সোজা তরিকা থেকে, সোজা মতবাদ থেকে শয়তানের তরিকায়, শয়তানের মতবাদে, শয়তানের চেতনায়, শয়তানের দিনের দিকে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য অল টাইম চেষ্টা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান, খবরদার ডান বাম তাকানোর সুযোগ নাই, এই যে সোজা যে পথ দেখতে পাচ্ছ এটাই হচ্ছে একমাত্র সিরাতে মুস্তাকিমের পথ। সুবহানাল্লাহ। এবার শোনেন, এইবার একটা জিনিস খেয়াল করেন, সেটা হলো বাংলাদেশে আল্লাহর নবীর আদর্শ ছাড়াও মানব রচিত আদর্শ আছে কি নাই? আল্লাহর নবী আমাদের নেতা, আল্লাহর নবী আমাদের নেতা, আল্লাহর নবী ছাড়াও বাংলাদেশে আমাদের নেতা নেত্রী আছে কি নাই? কেউ রাগ করবেন না। আল্লাহর নবীর আদর্শ ছাড়া বাংলাদেশে মানব রচিত আদর্শ আছে কি নাই? দলকেন্দ্রিক আদর্শ আছে কি নাই? আল্লাহর নবীর তরিকা ছাড়া বাংলাদেশে বিভিন্ন তরিকা আছে কি নাই? বিভিন্ন পীর সাহেবদের মানব রচিত তরিকা আছে কি নাই? আল্লাহর নবীর চেতনা ছাড়া মানব রচিত চেতনা বাংলাদেশে আছে কি নাই? আল্লাহর নবীর মতামত ছাড়া বাংলাদেশে মানব রচিত মতামত আছে কি নাই? আল্লাহর নবীর মতবাদ ছাড়া বাংলাদেশে মানব রচিত মতবাদ আছে কি নাই? আল্লাহর নবীর দিন ছাড়া বাংলাদেশে মানব রচিত নিয়ম নীতি দিন আছে কি নাই?
আপনার সাথে আমার কথা, মনে কষ্ট নিয়েন না। কোন দল করেন আপনি, আহলে হাদিস না জামাতি ইসলাম না তাবলীগ না চরমোনাই না হানাফি না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি, আমি দেখতে চাই না। আমি শুধু আপনাকে সম্মান করি এই ভিত্তিতে যে আপনি মুসলিম। মুসলিম হিসেবে আমাদের আদর্শ হবে আল্লাহর নবী। মুসলিম হিসেবে আমাদের তরিকা হবে একটা, সেটা হলো শুধু নবীর তরিকা। মুসলিম হিসেবে আমাদের নীতি হবে একটা, সেটা হলো শুধু নবীর নীতি। মুসলিম হিসেবে আমাদের চেতনা হবে একটা, সেটা হলো শুধু নবীর চেতনা। মুসলিম হিসেবে আমাদের মতবাদ হবে একটা, সেটা হলো শুধু নবীর মতবাদ। মুসলিম হিসেবে আমাদের আকীদা হবে একটা, সেটা হলো শুধু নবী যেই আকীদা পোষণ করে গেছেন। মুসলিম হিসেবে আমাদের দিন হবে একটা, সেটা হলো যেটা শুধু নবী রেখে গেছেন। এর বাইরে যত আদর্শ, এর বাইরে যত তরিকা, এর বাইরে যত নীতি, এর বাইরে যত মতবাদ, এর বাইরে যত দিন, এর বাইরে যত চেতনা আছে, এই সমস্ত কিছু হলো শয়তানের কাজ। এবার খেয়াল করেন, যারা দুনিয়াতে মানব রচিত আদর্শের উপরে আছেন, যারা দুনিয়াতে মানব রচিত আদর্শের উপরে আছেন, আমাদের আদর্শ কি? আল্লাহর নবী। আদর্শ কি?
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।
ঠিক না?
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।
ঠিক না? তাহলে এই নবীর আদর্শবাদ দিয়ে আপনি মানব রচিত আদর্শের উপরে ভিত্তি করে জীবন যাপন করছেন। এই রাসূলের তরিকা বাদ দিয়ে মানব রচিত তরিকার উপরে জীবন যাপন করছেন। এই রাসূলের পথ বাদ দিয়ে মানব রচিত পথের উপরে ভিত্তি করে জীবন যাপন করছেন। রাসূলের চেতনা বাদ দিয়ে মানব রচিত চেতনার উপরে জীবন যাপন করছেন। নবী যে আকীদার কথা বলে গেছেন সেটা বাদ দিয়ে আপনি মানব রচিত আকীদার উপরে ভিত্তি করে জীবন যাপন করছেন। খবরদার, আপনার মৃত্যু কিন্তু ওই মানব রচিতের উপরেই হবে, নবীর কথা। আর বিচারটাও কিন্তু ওই মানব রচিত আদর্শ, মানব রচিত চেতনা, মানব রচিত তরিকা, মানব রচিত দিন, মানব রচিত আকীদা, মানব রচিত মতবাদের উপরে ভিত্তি করে মৃত্যুটাও হবে, বিচারটাও।
এইবার আপনি যতই আপনি মারা গেলে বাংলাদেশ না পৃথিবীর সমস্ত আলেম ওলামা এসে যদি আপনাকে কবরে রাখার সময় বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের আদর্শের উপরে, আল্লাহর নামে রাসূলের চেতনার উপরে, আল্লাহর নামে রাসূলের তরিকার উপরে, আল্লাহর নামে রাসূলের মতবাদের উপরে, আল্লাহর নামে রাসূলের দ্বীনের উপরে আমি তাকে রেখে দিলাম। এই কথা যদি পৃথিবীর সমস্ত আলেমরাও বলে, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, এই যে আমি বললাম আল্লাহর নামে রাসূলের তরিকা, রাসূলের আদর্শ, রাসূলের চেতনা, রাসূলের দ্বীনের উপরে রেখে দিলাম, আসলে সে জীবিত থাকতে রাসূলের আদর্শের উপরে, রাসূলের দ্বীনের উপরে, রাসূলের তরিকার উপরে, রাসূলের চেতনার উপরে এই ব্যক্তি দুনিয়ায় থাকতে ছিল ছিল? তাহলে আপনি যে কবরে রাখার সময় এটা বললেন, লাভ হবে? সুম্মা ইউবআসু আলা মা মাতা আলাইহি। দোয়া পৃথিবীর সমস্ত আলেম যত দোয়াই পড়ুক না কেন, তুমি কোনটার উপরে ভিত্তি করে জীবন যাপন করেছিলা ওইটার উপরে তোমার মৃত্যু হয়েছে, আর ওইটার উপরে ভিত্তি করে আমি আল্লাহ বিচার করব। এখন তোমার ব্যাপারে দোয়া যেটা খুশি ওইটাই হোক, দোয়ার উপরে ভিত্তি করে বিচার হবে না। আমি চট্টগ্রাম যাব, কোথায় যাব? চট্টগ্রাম। এবার নরসিংদী রেলওয়ে স্টেশনে গিয়ে আমি চট্টগ্রামের টিকিট কিনলাম, টিকিটটা আমার হাতে। এবার টিকিটটা কেটে আমি রেলওয়ে স্টেশনে গিয়ে দেখলাম চারটা ট্রেন, আরো বেশিও থাকতে পারে। একটা ট্রেন হলো চট্টগ্রামে যাবে, আরেকটা ট্রেন হলো রংপুরের দিকে যাবে, আরেকটা ট্রেন সিলেটের দিকে যাবে, আরেকটা ট্রেন জামালপুরের দিকে যাবে। চারটা ট্রেনই রেলওয়ে স্টেশনে দাঁড়ানো। আচ্ছা, আমি কোন ট্রেনে উঠব? চট্টগ্রামের ট্রেনে উঠব, কারণ আমি যাব কোথায়? চট্টগ্রামে। আমার হাতে টিকিট কোন ট্রেনের? চট্টগ্রামে যাওয়ার ট্রেনের। এইবার চট্টগ্রামের ট্রেনে উঠার আগে আমি দেখলাম যে সিলেটের ট্রেন, রংপুরের ট্রেন, জামালপুরের ট্রেন একটু ভালোই লাগে। আমি চট্টগ্রামের ট্রেনে উঠলাম না, আমি সিলেটের ট্রেনে গিয়ে উঠে বসে রইলাম। ট্রেন চলছে, ভিতরে এয়ার কন্ডিশন ফিট করা, এসি ফিট করা, তারপরে সুন্দর টেলিভিশন খবর দেখতে পাচ্ছেন, রেডিও খবর শুনতে পাচ্ছেন, ফ্যান আছে, অনেক সুন্দর পরিবেশ, লাল গালিচা সিলেটের ট্রেন। আপনি ভিতরে বসে আরাম ফরমাচ্ছেন, বই পড়তেছেন, তাসবিহ তাহলে জিকির আজকার করছেন, ইবাদত করছেন, তাহাজ্জুদ পড়ছেন। হাতে চট্টগ্রামের ট্রেন, আপনি ওই চিন্তা করে চট্টগ্রামের দিকে যাচ্ছে। আসলে ট্রেনটা কোথায় যাচ্ছে? আপনি কোন ট্রেনে উঠেছেন? সিলেটের ট্রেনে উঠেছেন। ভিতরে যতই সুযোগ সুবিধা আপনি লাভ করেন না কেন, হাতে চট্টগ্রামের টিকিট থাকা সত্ত্বেও চট্টগ্রাম যাওয়া সম্ভব, এটা মনে রাখেন। এবার আমি কি বলি শোনেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমার সাক্ষ্য দেওয়ার মাধ্যমে আমি যেদিন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রেরিত বান্দা ও রাসূল, এই স্বীকারোক্তি দেওয়ার মাধ্যমে আমি জান্নাতের টিকিট নিলাম। এই কালেমার ঘোষণা, এটা কিসের টিকিট? জান্নাতের টিকিট। মুসলিমের হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, মামিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ইল্লা হাররামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি সিদকান মিন কালবিহি, তার নফস থেকে সত্যিকার অর্থে যে ব্যক্তি এই ঘোষণা দিবে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো ইলাহা নাই, মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত সত্য রাসূল ও বান্দা, এই ঘোষণা যে মন থেকে দিবে, আল্লাহর নবী বলেছেন এমন ব্যক্তির উপরে জাহান্নামকে আল্লাহ হারাম করে দিবেন, মানে সে জান্নাতের টিকিট পেয়ে গেল। এবার শোনেন, আমি আপনাদের একটু মনোযোগ, একটু দৃষ্টি আকর্ষণ করছি, আমার এইখানে বিষয়টা আপনি একটু বুঝে যাওয়ার চেষ্টা করেন, একটু মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি, একটু শোনেন। এই কালেমার ঘোষণা আমি দিলাম, এবার জান্নাতের টিকিট আমার হাতে, এবার আমি জীবন যাপন করব পৃথিবীতে, পৃথিবীতে জীবন যাপন করব, আশা আমি জান্নাতে যাব। এইবার জান্নাতে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ট্রেন, আল্লাহর নবীর নীতির ট্রেন, আল্লাহর নবীর চেতনার ট্রেন, আল্লাহর নবীর তরিকার ট্রেন, আল্লাহর নবীর মতবাদের ট্রেন জান্নাতে যাবে। এইবার আমি আল্লাহর নবীর আদর্শের ট্রেনে উঠার চেষ্টা করব। এবার আমি বাংলাদেশ সহকারে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, আমার আশেপাশে নবীর আদর্শের ট্রেন ছাড়াও অন্যান্য মানব রচিত আদর্শের ট্রেন আছে, মানব রচিত মতবাদের ট্রেন আছে, মানব রচিত তরিকার ট্রেন আছে, মানব রচিত দ্বীনের ট্রেন আছে, মানব রচিত চেতনার ট্রেন আছে। এইবার আমি সংক্ষিপ্ত আকারে সম্মানের সহিত যেই প্রশ্নটা করতে চাই, আমরা সবাই জান্নাতে যেতে চাই, জান্নাতে যদি যেতে চাই এইবার আমাকে কার ট্রেনে উঠতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ট্রেনে উঠতে হবে। শোনেন, এবার কালেমার ঘোষণা দিয়ে জান্নাতের টিকিট নিয়েছে ঠিক, আমার মুখে লম্বা দাড়ি, পায়জামা, পাঞ্জাবি, জুব্বা, পাগড়ি, আমি অনেক বড় আলেম, অনেক বড় খতিব, অনেক বড় আল্লাহওয়ালা, আমি রাষ্ট্রের প্রশাসন চালাচ্ছি, রাষ্ট্র আমার নিয়ন্ত্রণে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আমি নিয়োজিত, আমি যেই হই না কেন, এইবার আমি জান্নাতে যাওয়ার জন্যে নবীর আদর্শের ট্রেন বাদ দিয়ে মানব রচিত আদর্শের ট্রেন দিয়ে বাংলাদেশে চলতেছি, মানব রচিত তরিকার ট্রেন দিয়ে জীবনযাপন করছি, মানব রচিত মতবাদের ট্রেন দিয়ে জীবনযাপন করছি, মানব রচিত চেতনার ট্রেন দিয়ে জীবনযাপন করছি, মানব রচিত তরিকা, মানব রচিত দিনের ট্রেন দিয়ে আমি জীবনযাপন করছি। অথচ আমার লেবাস সুন্দর, নামাজ, রোজা, হজ, যাকাত, আমার এবাদতের কোনো অভাব নাই, আমি অনেক ভালো, শুধু ট্রেনটা ভুল করছি। কি ভুল করছি? ট্রেন ভুল করছি। একটা প্রশ্ন করি, বিবেক দিয়ে উত্তর দিবেন। জান্নাতের টিকিটও হাতে, আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, পর্দা, ইবাদত বলতে যা বুঝায় সব আমি করি। আমি অনেক বড় আলেম, আমার পায়জামা, পাঞ্জাবি, দাড়ি, টুপি অনেক সুন্দর দেখতে, আমাকে অনেক বেশি ভালো লাগে। মানুষ মনে করে লোকটা জান্নাতি হতে পারে, লোকটাকে দেখলেই মনে হয়। আমি আপনাকে বলি, এই অবস্থায় যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর আদর্শের ট্রেন বাদ দিয়ে মানব রচিত আদর্শের ট্রেনে জমিনে উঠে, তরিকায় উঠে, মতবাদে উঠে, চেতনায় উঠে, এই লোকটার আমল যতই সুন্দর হোক না কেন, লেবাস যতই সুন্দর হোক না কেন, এই লোকটা জান্নাতে যেতে পারবে? টিকিট আছে ঠিক, ভুল ট্রেনে উঠেছে। কি ট্রেনে উঠেছে? নবীর ট্রেনটাই জান্নাতে যাবে। এর বাইরে পৃথিবীতে অন্য কোনো চেতনা, অন্য কোনো তরিকা, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো দিন, অন্য কোনো মতবাদ জান্নাতে নিয়ে যেতে পারবে? ওই সিলেটের ট্রেনে উঠলে যেমনি ভাবে চট্টগ্রামে যাওয়া সম্ভব নয়, অথচ হাতে টিকিট আছে, অথচ ট্রেনের ভিতরে অনেক সুন্দর, তারপরও সিলেটের ট্রেন যতই সুন্দর হোক, টিকিট হাতে যতই থাকুক, সিলেটের ট্রেনে উঠলে চট্টগ্রাম যাওয়া যেমনি ভাবে সম্ভব নয়, কালেমার ঘোষণা দেওয়ার পরে আমার লেবাস যত সুন্দর হোক না কেন, আমার আমল যত সুন্দর হোক না কেন, আমি যদি আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে মানব রচিত আদর্শের উপর ভিত্তি করে জীবন যাপন করি, মানব রচিত তরিকার উপরে ভিত্তি করে জীবন যাপন করি, মানব রচিত মতবাদ, মানব রচিত চেতনা, মানব রচিত দিনকে ফলো করে যদি জীবন গঠন করি, আমি কোনো দিন জান্নাতে যেতে পারবো? এবার বলেন, আর কি করে বুঝাইতাম? আমার আর এর থেকে সহজ পদ্ধতি আমার জানা নাই। এবার নিজে নিজে একটু চিন্তা ভাবনা কইরেন তো, এই দুনিয়াতে আপনার আদর্শ কে? আপনি কোন তরিকায় চলছেন? কার ফয়েজ খাইছেন? যে ফয়েজ আপনাকে খাওয়ার পরে যেভাবে যা বলে আপনি তাই মানেন? কোন চেতনায় বড় হচ্ছেন? কোন মতবাদে বড় হচ্ছেন? কোন আকীদা নিয়ে বড় হচ্ছেন? কোন মানহাজ নিয়ে বড় হচ্ছেন? আপনি একটু চিন্তা করবেন, একটু ভাববেন, একটু চিন্তা করা উচিত। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ বাদা লাকুম মূসা ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লা দালালতুম আন সাওয়াইস সাবিল ওয়ালাউ কানা মূসা হাইয়ান লাআদরাকা নাবুওয়াতি লা ইত্তিবাই। সুনানে দারিমিতে আসছে হাদিসটা সহিহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পাওয়ারফুল নবী ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পাওয়ারফুল নবী ছিলেন। আল্লাহর নবী বলেছেন, আজকের যুগে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আজকে যদি মুসা থাকতো, আজকে যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতেন, আর আমি নবীকে বাদ দিয়ে যদি তোমরা মুসাকে আদর্শ মানতা, যদি তোমরা মুসার চেতনা মানতা, যদি তোমরা মুসার মতবাদ অনুযায়ী চলতা, যদি তোমরা মুসাকে মডেল হিসেবে মানতা, যদি তোমরা মুসার তরিকা অনুযায়ী চলতা, আমি নবী জীবিত, আমি নবী আসি, আমি নবীকে বাদ দিয়ে যদি মুসার দিনটাকে তোমরা ফলো করতা, মুসাকে আদর্শ হিসেবে মানতা, নেতা হিসেবে মানতা, মডেল হিসেবে মানতা, আল্লাহর নবী বলেছেন নিশ্চিত তোমরা গোমরা হয়ে যাইতা। তো যেখানে মুসা নবীকে ফলো করলে, নবীকে বাদ দিয়ে মুসা নবীকে ফলো করলে যদি আল্লাহ নবী বলে আমরা গোমরা হয়ে যাইতাম, তো সেখানে আল্লাহ নবীকে বাদ দিয়ে বিভিন্ন পীর বুজুর্গ, দলের নেতা নেত্রী, তারপরে আমার আলেম ওলামা পীর বুজুর্গ, নবীকে বাদ দিয়ে যদি ওদেরকে ফলো করি, ওদেরকে আদর্শ হিসেবে মানি, তো আমরা এখন গোমরা আছি না ভালো আছি? আমি বলি না, আপনারাই বলছেন, আমি বলি নাই। মুসা আলাইহিস সালাম যদি আজকে জীবিত থাকতো, তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা ছাড়া, আমি নবীর আনুগত্য করা ছাড়া, আমি নবীকে আদর্শ হিসেবে মানা ছাড়া, আমি নবীকে চেতনা হিসেবে মানা ছাড়া, আমি নবীর মতবাদ মানা ছাড়া, আমি নবীর পথকে মানা ছাড়া স্বয়ং মুসা নবীর জন্য কোনো পথ খোলা থাকতো না। সুবহানাল্লাহ। নবী আমাদের মধ্যে নাই, কিন্তু নবীর দিন আছে কি নাই? নবীর আদর্শ আছে কি নাই? নবী আমাদের মধ্যে জীবিত নাই ঠিক, তবে নবীর রেখে যাওয়া দিন আছে, নবীর আদর্শ আছে, নবীর পথ আছে, নবীর তরিকা আছে, নবীর দিন আছে। নবী আমাদের জন্য এগুলোই রেখে গেলেন। তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। আল্লাহ নবী বলছেন, আমার দিন তোমাদের কাছে রেখে গেলাম, এই দিন যতদিন তোমরা আঁকড়ে ধরে রাখবে ততদিন তোমাদেরকে কেউ গোমরা করতে পারবে। খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে উত্তম আদর্শ নবীর আদর্শ, সবচেয়ে উত্তম পথ নবীর পথ, সবচেয়ে উত্তম তরিকা নবীর তরিকা, সবচেয়ে উত্তম মতবাদ নবীর মতবাদ, সবচেয়ে উত্তম মডেল হচ্ছে আল্লাহর নবীর মডেল। সুতরাং আমরা আল্লাহর নবীকে বাদ দিয়ে এই দুনিয়াতে মানব রচিত আদর্শ, মানব রচিত তরিকাকে যদি ফলো করে জীবন গঠন করি, এর উপরে মৃত্যু হবে। সুম্মা ইউবআসু আলা মা মাতা আলাইহি, আর এর উপরে ভিত্তি করে পরকালে বিচার ফয়সালা।
তাহলে আল্লাহ যদি এর উপরে ভিত্তি করে বিচার ফয়সালা করে, জান্নাতে যেতে পারবো? জান্নাতে যেতে পারবো না।